লম্বা ঘন সিল্কি চুল কে না পেতে চায়? মাত্র তিনটি উপকরণ দিয়ে দেখাবো কি করে লম্বা ঘন সিল্কি চুল পাওয়া যাবে। তাই দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের দেখাবো মাত্র তিনটি উপকরণ দিয়ে একটি শ্যাম্পু তৈরি করতে, যা দিয়ে তোমরা সহজে লম্বা ঘন সিল্কি চুল পেয়ে যাবে। আমি শ্যাম্পুটা তৈরির জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি এক চামচের মতো অ্যালোভেরা জেল। আমার চামচটা একটু ছোটো, তাই আমি দু চামচ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারো। আমি অ্যালোভেরা জেলটাকে বাড়িতে বানিয়েছি, তোমরা চাইলে বাজার থেকে কিনে নিতে পারো বা বাড়িতে বানাতে পারো। আর এবার আমি এখানে নিয়ে নিচ্ছি ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা তোমাদের ইচ্ছে মতো শ্যাম্পুটাকে নিতে পারো। আমি দুটোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেবো কফি পাউডার। কফি চুলের জন্য খুব উপকারী, স্কিনের জন্য যেভাবে উপকারী ঠিক সেভাবে চুলের জন্য প্রচণ্ড উপকারী। আমি এবার তোমাদের বলে দেবো তোমরা কিভাবে এটাকে ইউজ করবে। প্রথমে তোমরা হেয়ার অয়েল ম্যাসাজ করবে। ভালো করে ম্যাসাজ করার পরে এক থেকে দেড় ঘন্টা পরে তোমরা শ্যাম্পুর মতোই ঠিক এটাকে ইউজ করবে। যেভাবে তোমরা শ্যাম্পু করো ঠিক সেইভাবেই এটাকে ইউজ করবে। একদিন ইউজের পরে তোমরা বুঝতে পারবে তোমাদের চুলটা কতটাই সিল্কি হয়ে গেছে। আর এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারো।